আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, Yasra Mobile BD থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস পাবেন, আর বেস্ট প্রাইসের পাশাপাশি আমাদের প্রতিটা ডিভাইসই থাকবে লাইফ টাইমের জন্য গ্যারান্টি। আমাদের প্রোডাক্ট অরিজিনাল, একদম জেনুইন প্রোডাক্ট আমরা সেল করি। আমাদের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করার পরে যদি প্রমাণ করতে পারেন কপি করুন রিফারবিশড, 200% ক্যাশব্যাকের গ্যারান্টি থাকবে, এটা সারা জীবনের জন্য। আপনারা চাইলে প্রতিটা ডিভাইসই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, চাইলে ইএমআই করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো বসুন্ধরা সিটি আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর 89, দোকান নাম Yasra Mobile BD। সহজে যেভাবে আসবেন, অ্যাক্সেলেটার দিয়ে বেসমেন্ট ওয়ানে আসবেন, হাতের ডান দিক দিয়ে আরেকটি সিঁড়ি আছে, আরেকটি অ্যাক্সেলেটার দিয়ে বেসমেন্ট টুতে আসবেন। বেসমেন্ট টুতে এসে ওই যে দেখতে পাচ্ছেন বাম দিকে গলি দিয়ে ঢুকবেন, গলিতে ঢুকলে পিছন দিকে Yasra Mobile BD দেখতে পাচ্ছেন, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর 89, দোকানের নাম Yasra Mobile BD। তো প্রথমে চলে যাবো হচ্ছে প্রাইজে, দেখাবো হচ্ছে নাথিং ফোন CMF 2 Pro। আমাদের কাছে পাবেন একদম ফ্যাক্টরি আনলক। আর এই ডিভাইসটা কিন্তু একটা ইস্যু থাকে বাইপাসের, আমাদের কাছে কোনো বাইপাসের প্রোডাক্ট পাবেন না, একদম ফ্যাক্টরি আনলক। আপনি চাইলে 1000 বার মন চাইলে 1000 বার ফ্যাক্টরি রিসেট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 জিবি 128 জিবির প্রাইস পড়বে মাত্র 25,500 টাকায় ব্ল্যাক কালার, আর 26,000 টাকায় পাবেন হোয়াইট আর গ্রিন কালার। আর 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে হচ্ছে 28,500 টাকা। একদম প্রতিটা ডিভাইসই ফ্যাক্টরি আনলক, লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে। যদি তারপরেও কখনো লক হয়ে যায় আমরা ফ্রিতে আনলক করে দিব, এক্সট্রা কোনো চার্জ লাগবে না। নাথিং ফোন 3a light 8 GB 128 GB আমাদের কাছে পাবেন মাত্র 29,300 টাকায়। 29,300 টাকায় ছিল প্রিভিয়াস প্রাইস, আজকের অফার প্রাইসে পাবেন মাত্র 28,500 টাকায়। নাথিং ফোন 3a light আমাদের কাছে পাবেন 8 128 জিবি 28,500 টাকায়, 8 জিবি 256 জিবি নিলে মাত্র 31,200 টাকায় পাবেন। তারপর দেখা যাচ্ছে nothing phone 3a, 3a pro. 3a আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 33,200, 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 36,500। আর 3a pro এটাতে পাবেন সুপার অফার প্রাইস 8 জিবি 128 জিবি মাত্র 37,999 টাকা, 38,000 টাকায়। গত আমাদের যত অফারে ছিল তার থেকে সবচেয়ে বেস্ট প্রাইস। 8 জিবি 256 জিবি পাবেন 40,500, 12 জিবি 256 জিবি পাবেন মাত্র 42,999, 43,000 টাকায়। আমি একটা জিনিস সহজ ভাষায় চ্যালেঞ্জ করে বলতে পারি, এই এমন অথেন্টিক প্রোডাক্ট আপনাকে এই প্রাইসে আমাদের ছাড়া অন্য কোথাও দিবে না ইনশাল্লাহ। আমরা দিচ্ছি সবচাইতে বেস্ট প্রাইসে। তারপরে হচ্ছে মটোরোলা, মটোরোলা আমাদের কাছে অনেক মডেল অ্যাভেলেবেল আছে, সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। যারা ফোন কেনার কথা ভাবছেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা নাটাই না দেখেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যারা হচ্ছে আমাদের ভিডিওটি Facebook Page থেকে দেখছেন, আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো হচ্ছে মোটো G67 power, G67 পাওয়ার আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি বর্তমানে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 21,999 টাকায়, 22,000 টাকায়। পরে মোটোরোলা G86 পাওয়ার, আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, price পড়বে 24,999 টাকা, 25,000 টাকায়। পরে হচ্ছে G96, G96 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে 25,300। আর হচ্ছে 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে 25,999 টাকা, 26,000 টাকায়। তবে আমি একটা জিনিস বলি, এই আমাদের কাছে কিন্তু দেখতে পারতেছেন অনেকগুলো মডেল প্রোডাক্ট কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, একটা মডেল খুব লিমিটেড কিছু প্রোডাক্ট স্টক থাকে। আমরা জাস্ট রেগুলার আপনাদের প্রাইস আপডেট দিই। অনেকেই আপনারা আইসা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে নেন বিশ্বস্ততার সাথে, অনেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন। এই কারণে আমি মনে করি আপনি যে কোনো প্রোডাক্ট, ধরেন একটা প্রোডাক্ট আপনার পছন্দ হলে প্রোডাক্ট আপনি কিনতে চান, আমাদের যে প্রাইস দেখছেন আপনি চাইলে প্রি বুক করতে পারেন। আর প্রাইসের বিষয়টা ইনশাল্লাহ ইয়াসরা মোবাইল বিডিতে আপনাকে যেই প্রাইস দিবে এই প্রাইস আপনি অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না। তো হচ্ছে Motorola Edge 60 Fusion আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 29,500, 12 জিবি 256 জিবি 31,999 টাকা, 32,000 টাকা, ইনশাল্লাহ সবচাইতে বেস্ট প্রাইস। পরে Motorola Edge 60, Edge 60 আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম 256 জিবি প্রাইস পড়বে 35,999 টাকা, 36,000 টাকায়। যেমন এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে এক পিস, একদম সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আছে, হ্যাঁ, 12 জিবি 256 জিবি। পরে Motorola Edge 60 stylus, Edge 60 stylus আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 27,999 টাকায়, 28,000 টাকায়। পরে Motorola Edge 60 Pro, Edge 60 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 38,990 টাকায়, 39,000 টাকায়। আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 43,990 টাকায়। এগুলো কিন্তু মার্কেটে ইনশাল্লাহ এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস। পরে হচ্ছে Motorola Edge 50 Fusion, Edge 50 Fusion 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন 29,300, 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 26,700 টাকায়। Edge 50 Fusion. Motorola G85, এটা কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ডিভাইস পাবেন, 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে মাত্র 21,999 টাকা, 22,000 টাকায়। Motorola G35, Motorola G35 আমাদের কাছে পাবেন 4 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 14,999 টাকায়, 15,000 টাকায়। তো মোটরোলার মোটামুটি অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর দেখা হচ্ছে রিয়েলমি। রিয়েলমি ইনশাল্লাহ রিয়েলমি আমাদের কাছে যে কালেকশন আছে এই কালেকশন ইনশাল্লাহ সিঙ্গেল কোনো দোকানে এত কালেকশন আপনারা পাবেন না। রিয়েলমির প্রতিটা ডিভাইসে কিন্তু আমাদের কাছে পাবেন একদম মানে আনলকের গ্যারান্টি। ধরেন এই প্রোডাক্ট আমাদের কাছে কিনে নেওয়ার পরে আপনাদের প্রোডাক্ট যদি লক হয়ে যায় আমরা ফ্রিতে আনলক করে দেবো। আপনার ওয়ার্ল্ডের যেই কোনো জায়গায় থাকেন, জাস্ট হচ্ছে আমি এই নাম্বারে ছবিটা তুলে পাঠাইলে আমরা আপনাকে আনলক করে দিব। তো রিয়েলমির প্রথমে দেখা হচ্ছে Realme C71। Realme C71 আমাদের কাছে পাবেন 4 জিবি 128 জিবি, প্রাইস পড়বে 10,999। 6 জিবি 128 জিবি প্রাইস পড়বে 12,499। Realme C71 best price.
রিয়েলমির নার্জো 80 লাইট 5G, এটা হচ্ছে আপনার 6000 এমএএইচ ব্যাটারি, মিলিটারি গ্রেডের একটা ডিভাইস, কম বাজেটের ফোন তাও military grade. Dimensity processor 6300 5G, 6 GB 128 GB 5G device, price পড়বে 15,999 টাকা, 16,000 টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট হয় 4G, দুইটা নাম এক, 4Gটার আবার দাম কম, 10-11 হাজার টাকার মধ্যে পাবেন, কিন্তু এটা 5G, নাম কাছাকাছি কিন্তু মডেল টোটালি আলাদা। তারপর দেখা হচ্ছে রিয়েলমি 15X, Realme 15X একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, আর 7000 mAh battery, 144 hertz refresh rate, সামনেও 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন। 15X আমাদের কাছে পাবেন 6 GB 128 GB 21,999, 8 GB 128 GB 23,500, 8 GB 256 GB price পড়ে 25,999, 26,000 টাকা। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে একদম স্টক লিমিটেড প্রোডাক্ট, যারা নিতে চান খুব দ্রুত নিতে পারবেন। তবে এই প্রোডাক্টগুলো আপনাদের যে প্রোডাক্টগুলো বাজেটের মধ্যে পছন্দ হয়, আপনারা কিন্তু আনবক্সিং ভিডিও চাইলে চ্যানেল থেকে দেখতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক ফোনের আনবক্সিং ভিডিও পাবেন, আবার অন্যান্য ইউটিউবারেরও আনবক্সিং ভিডিও আপনারা দেখতে পারবেন, দেখে পছন্দ করে নিতে পারবেন। পরে রিয়েলমি 15T, Realme 15T আমাদের কাছে পাবেন 8 GB RAM, 256 GB ROM, price পড়বে 27,800 টাকায়, 8 128 জিবি প্রাইস পড়বে 26, 12 256 31,500 টাকায় রিয়েলমির 15T। তারপর দেখা হচ্ছে রিয়েলমির 15, লিমিটেড স্টক একদম রিয়েলমি 15 আমাদের কাছে পাবেন। রিয়েলমি 15 8 জিবি 128 জিবি শুধু একটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে 28,999 টাকায়, 29,000 টাকায়। আর প্রতিটা ডিভাইসে কিন্তু লক হয়ে গেলে আনলকের গ্যারান্টি পাবেন, আমরা আপনাকে ফ্রিতে একদম আনলক করে দিব, আপনার কোনো টেনশন নিতে হবে না। Realme 15 pro, sorry Realme 14 pro, 8 GB RAM 128 GB ROM, একদম ইনএক্টিভ ডিভাইস, প্রাইস পড়বে 30,999 টাকা, 31,000 টাকায়। রিয়েলমি 14 প্রো প্লাসও কিন্তু আমাদের কাছে পাবেন 12 জিবি 512 জিবি 48,000 টাকায়। পুরো একটু বাজারে এক শর্ট ক্রাইসিস, এই কারণে দাম অনেক বেশি। তো তারপর হচ্ছে রিয়েলমি 13 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 5G, price পড়বে হচ্ছে 20,990 টাকা, 21,000 টাকায় রিয়েলমি 13 5G 8 128 GB. Realme 13 pro plus, এটাতে দারুণ অফার প্রাইস পাবেন। Realme 13 pro plus CN version, 12 GB 256 GB unlock device. এটা কিন্তু আমরা এক সময় 42 43 এরকম সেল করছি, লাস্টে 38,000 টাকা আমাদের লাস্ট প্রাইস ছিল 38, 38 থেকে অফার দিয়েছিল 35, কিন্তু আজকে সুপার একটা দারুণ ধামাকা অফার প্রাইসে পাবেন মাত্র 30,999 টাকা, 31,000 টাকা। রিয়েলমি 13 প্রো প্লাস 12 256 মাত্র 30,999 টাকা, 31,000 টাকায় সিএন ভার্সন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, লিমিটেড স্টক, প্রোডাক্ট একদম কম। রিয়েলমির P4X একদম নতুন মডেল P4X আমাদের কাছে চলে আসছে, 7000 mAh battery, 7400 ultra chipset, 144 hertz refresh rate, sunlight display. এটা একটা আনবক্সিং ভিডিও আমাদের খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন।
তো P4X আমাদের কাছে পাবেন এই 6 GB RAM 108 GB ROM 5G 21,999 টাকায়, 8 GB RAM 128 GB ROM 5G পাবেন হচ্ছে 23,999 টাকায়। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা সবচাইতে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে। তারপরে দেখা হচ্ছে P4। P4 product কিন্তু আগের তুলনায়, আগে যে আমাদের অফার ছিল দেওয়ালির অফার বলেন পূজার অফার বলেন, সে অফার তুলনায় বর্তমানে কিন্তু প্রাইস বেশি, তারপরেও মার্কেটে প্রোডাক্ট অনেক শর্ট। তো P4 আমাদের কাছে পাবেন inactive device, 6 GB 128 GB stock out, 8 GB 128 GB 25,999, 26,000 টাকায়, 8 জিবি 256 জিবি 27,700। তবে মানে আগের তুলনায় দাম বেশি, কিন্তু মার্কেটের সবচাইতে ইনশাল্লাহ আমাদের কাছে বেস্ট প্রাইস পাবে। তারপর দেখা হচ্ছে P4 pro, super delay পাবেন P4 pro inactive device, 8 GB 128 GB মাত্র 30,500 টাকায়, 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস 33,500 টাকায়, যেটা আগে ছিল 34,500। ইভেন 12 জিবি 256 জিবি যেটা ছিল 36,500, আজকের ভিডিওতে 35,500 টাকায়। সবগুলো ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে। তারপর দেখা হচ্ছে আইকিউ। আচ্ছা, আইকিউ দেখা হচ্ছে আইকিউর Z10R আমাদের কাছে বর্তমান স্টক আউট হয়ে গেছে। তা আমাদের কাছে পাবেন Z10 global ভার্সনের মধ্যে Z10 পাবেন 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে Z10 মাত্র 28,300, 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 35,999 টাকা, 36,000 টাকায়। Z10 Lite, Z10 Lite একদম ইনঅ্যাক্টিভ সিলপ্যাক ডিভাইস, 6 GB 128 GB আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস Z10 Lite মাত্র 16,999, 17,000 টাকায়। এছাড়াও আইকিউর চাইনিজ ভার্সনের কেউ যদি কোনো ডিভাইস চান আমাদের ফেসবুকে নক দিবেন, আমরা বর্তমান সময় আপনাকে বেস্ট প্রাইসটা দিব। পরে দেখাবো হচ্ছে ভিভো X300। X300 আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট চলে আসছে, তাও দুই পিস প্রোডাক্ট আসছে গ্লোবাল ভার্সন। X300 12 GB 256 GB, X300 12 GB 512 GB. আমরা যেই প্রাইসে দেবো ইনশাল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তাই X300 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি সুপার ডিল মাত্র এই 88,999 টাকায়, মানে 89,000 টাকায়। আর 12 জিবি 512 জিবি আমাদের কাছে সুপার অফার প্রাইসে পাবেন X300, price পড়বে হচ্ছে মাত্র 96,999 টাকায়, 97,000 টাকায়। এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। আর যারা চাইনিজ নিতে চান X300 12 GB 256 GB 80,500, X300 12 GB 512 GB 88,500 টাকায়, মানে আর 16 জিবি 512 জিবি পাবেন 93,999 টাকায়, 94,000 টাকায়। ওটা হচ্ছে চাইনিজ ভার্সন, এই দুটো হচ্ছে গ্লোবাল ভার্সন। তারপরে হচ্ছে ভিভোর B60, B60 আমাদের কাছে চলে আসছে, B60 ইও পাবেন। তো প্রথমে দেখা হচ্ছে B60e। হ্যাঁ, B60e আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, লিমিটেড স্টক। 8 GB 128 GB B60e price পড়বে হচ্ছে 36,500। ভিভো B60e 8 GB 256 GB 39,500। এটা কিন্তু 40,000 টাকা ছিল, আমরা আরও 500 টাকা কমাই দিছি। ভিভো B60e 12 GB 256 GB পাবেন 42,999, 43,000 টাকায় বেস্ট প্রাইস।
V60 8 GB 256 GB price পড়বে মাত্র আর 46,999 টাকায়, বেস্ট ডিল। 12 জিবি 256 জিবি 50,999, 16 জিবি 512 জিবি এই 56,400 টাকায়। হ্যাঁ, এছাড়াও ভিভোর আমাদের কাছে T4X, T4 Pro, এই যে T4 Pro আমাদের কাছে আবার স্টক চলে আসছে, একদম কোম্পানির seal pack inactive device. Vivo T4 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি 39,999, 12 জিবি 256 জিবি 42,999, 8 128 পাবেন 38,500 টাকায়। T4X 8 GB 128 GB আমাদের কাছে পাবেন হচ্ছে 22,500 টাকায়। এছাড়াও ভিভোর যদি কেউ অফিসিয়াল প্রোডাক্ট নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, শোরুম থেকে দারুণ একটা ডিসকাউন্টে পাবেন। পরে দেখা হচ্ছে অপোর K13 turbo global version, আমাদের কাছে পাবেন K13 turbo 8 GB 128 GB inactive 33,999, 8 GB 256 GB inactive 35,999। Reno 14 কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান Facebook Page এ নক দিবেন, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা আমাদের কাছে পাবেন। K13 5G আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 25,999, 8 জিবি 256 জিবি 28,500 টাকা, একদম inactive company seal pack device. K13X আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি 17,999, 8 জিবি 128 জিবি 19,999 টাকায় K13X। পরে হচ্ছে F31 Pro 5G device, F31 Pro আমাদের কাছে পাবেন 8 GB 128 GB super deal, F31 Pro 29,999 টাকায়, 30,000 টাকায়। 8 জিবি 256 জিবি পাবেন 33,200, 12 জিবি 256 জিবি পাবেন 35,500 টাকায়। F31 Pro Plus 8 GB 256 GB 37,999, 12 GB 256 GB 39,500 টাকা। এগুলো ইনশাল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তারপর দেখা হচ্ছে ওয়ান প্লাস। ওয়ান প্লাস শুরু করবো হচ্ছে আনঅফিসিয়াল দিয়ে। ওয়ান প্লাস 12 জিবি 256 জিবি Nord 5 আমাদের কাছে পাবেন 46,999 টাকা, 47,000 টাকায়, একদম ইনএক্টিভ ডিভাইস, লাস্ট দুই পিস প্রোডাক্ট আছে। হ্যাঁ, তারপরে যারা অফিসিয়াল নিতে চান, আমাদের কাছে কিন্তু অফিসিয়ালগুলো হবে, শোরুমের সকল প্রকার ওয়ারেন্টি পাবেন। যেমন শোরুম থেকে আপনাকে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, শোরুম থেকে আপনাকে লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, সকল কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনি আমাদের কাছ থেকে ফোন নেওয়ার পরে সারা বাংলাদেশের ওয়ান প্লাসের যেখানে অফিসিয়ালিভাবে এই ওয়ারেন্টি সাপোর্ট দেয়, সব জায়গায় ক্লেম করতে পারবেন। তো ওয়ান প্লাস আমাদের কাছে পাবেন CE 4 Lite 8 GB 256 GB 22,800 টাকায়। ওয়ান প্লাস Nord CE 5 8 GB 256 GB, যেটা শোরুমের প্রাইস হচ্ছে আগে ছিল 36, ডিসকাউন্ট দিয়ে 33, আমাদের কাছে পাবেন আরও সুপার অফার প্রাইস 30,999 টাকায় CE 5। পর হচ্ছে Nord 5 official 12 GB 512 GB, যেটা শোরুমের প্রাইস হচ্ছে 54,000 টাকায়। সকল ধরনের ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহ আমাদের কাছে পাবেন মাত্র 50,500 টাকায়। মানে আমাদের কাছ থেকে আপনি যদি প্রোডাক্ট কিনেন, শোরুম থেকে 3500 টাকা ডিসকাউন্ট পাবেন। এগুলো হচ্ছে আপনার এক্সট্রা ডিসকাউন্ট। আর প্রোডাক্ট গুণগত মান থেকে শুরু করে সব কিছু একদম সেম, একই প্রোডাক্ট পাবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে হনর। হনর কিন্তু 200 400 অ্যাভেলেবেল পাবেন, চায়না ইন্টারন্যাশনাল।
X9D আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা যে কোনো মডেল নিতে চান, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। Honor 200 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি, ইন্টারন্যাশনাল প্রাইস পড়বে 34,999, 12 জিবি 512 জিবি 37,300 টাকায়। আর 12 জিবি 512 জিবি চায়না আমাদের কাছে পাবেন 33,400 টাকায়। পরে দেখা হচ্ছে শাওমিতে প্রথমে দেখা হচ্ছে টার্বো 4 প্রো, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস টার্বো 4 প্রো বর্তমানে আমাদের কাছে পাবেন 32,999 টাকায়, 33,000 টাকায়। তারপর দেখাবো হচ্ছে Note 13 Pro, Note 13 Pro 5G, একদম inactive device. Note 13 Pro 5G আমাদের কাছে কিন্তু পাবেন 8 জিবি 256 জিবি 21,999 টাকা, 22,000 টাকায়। 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 20,300 টাকা। এছাড়াও নোট 14 4G আমাদের কাছে পাবেন, 5G আমাদের কাছে পাবেন। যে কোনো ডিভাইস আপনার লাগলে আমাদের ফেসবুক পেজে নক দেবেন, আমরা ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে দেবো। তারপর দেখা হচ্ছে পোকো, পোকো আমাদের কাছে পাবেন পোকো F7, F7 12 GB 512 GB, একদম company seal pack device, price পড়বে 45,300, 12 জিবি 256 জিবি 42,500 টাকায়। X7 8 GB 256 GB, X7 8 GB 256 GB, একদম সিলপ্যাক ডিভাইস আমাদের কাছে পাবেন 25,999 টাকা, 26,000 টাকা, একদম সিলপ্যাক ডিভাইস। আর ওপেন বক্সের প্রোডাক্ট যদি নেন আরও কমে পাবেন, কিন্তু আমাদেরগুলো একদম সিলপ্যাক। পর হচ্ছে X7 Pro, একদম সিলপ্যাক, 12 GB 256 GB X7 Pro, price পড়বে মাত্র 32,990 টাকায়, 33,000 টাকায়। তারপর দেখা হচ্ছে M7 Plus আমাদের কাছে পাবেন 4 জিবি 128 জিবি 16,500, 6 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 18,800 টাকায়। M7 আমাদের কাছে পাবেন M7 8 GB 128 GB, price পড়বে হচ্ছে মাত্র M7 8 GB 128 GB price পড়বে 14,990 টাকায়, 15,000 টাকায়। হ্যাঁ, তো বর্তমান সময়ের আপডেট অনেকগুলো মডেলের আপনাদের প্রাইস দিলাম। এছাড়াও অনেকগুলো মডেল, যে মডেলগুলো আপনারা চাচ্ছেন বর্তমান আমাদের কাছে স্টকে নাই, ভিডিওটা তো সবসময়ের জন্যই থাকবে। আপনার যে কোনো মডেল লাগলে আমাদের Yasra Mobile BD Facebook পেজে মেসেজ করলে ইনশাল্লাহ ওটা অ্যাভেলেবেল থাকলে আমরা বর্তমান সময়ের সেরা প্রাইস দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা Facebook Page থেকে দেখছেন আমাদের পেজটিতে লাইক দিয়ে ফলো থাকবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইভেন আপনি আপনার মতামত কেমন ভিডিও দেখতে চান আমাদের হচ্ছে কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো আমাদের ঠিকানা যাওয়ার আগে আরেকবার বলে নিচ্ছি, আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্টের শপ নম্বর 89, দোকানের নাম Yasra Mobile BD। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।